চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তায় প্রশাসনের ব্যর্থতার অভিযোগ তুলে চব্বিশ ঘন্টার মধ্যে উপাচার্য ও প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় রয়েছেন সহকর্মী মুজিবুল হক, সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। মুজিবুল, এখন ক্যাম্পাসের কি পরিস্থিতি দেখছেন? সেই সাথে প্রক্টোরিয়াল বডি, সেই উপাচার্যের পদত্যাগ দাবি করছে শিক্ষার্থীরা, প্রশাসন কি বলছে, সার্বিক অবস্থা আমাদেরকে জানাবেন।
আফরিন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখনকার যে পরিস্থিতি, বিশ্ববিদ্যালয় গতকাল থেকেই যে সংঘর্ষের ঘটনা, সেই ঘটনায় প্রক্টোরিয়াল বডি সহ বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সে প্রশাসনের ব্যর্থতাকে ব্যর্থতা এটিকে প্রশাসনের ব্যর্থতা দায়ী করে শিক্ষার্থীরা প্রক্টোরিয়াল বডি সহ ভিসির চব্বিশ ঘন্টার মধ্যে তারা পদত্যাগ দাবি করছে এবং ক্যাম্পাসের নিরাপত্তা দাবির সহ পাঁচ দফা দাবি আসলে তারা করছে। তো আপনি যেটি জানতে চেয়েছেন আসলে প্রশাসন কি বলছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি বলছে, একটি একটু আগে আমরা জানতে পেরেছি যে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডি সহ স্থানীয়দের সাথে যে একটি কমিটি গঠন করা হয়েছিল, সমন্বয় কমিটি, সেই কমিটির সিদ্ধান্ত হয়েছে যে আজকে রাতের মধ্যেই এই ঘটনায় মামলা হতে পারে। পাশাপাশি সংঘর্ষের জায়গায় একটি মডেল থানা সহ স্থাপন করা সহ আগামীকাল বিকেল তিনটায় একটি জরুরি সিন্ডিকেট সভা ডেকেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো বলা চলে যায় এলাকায় পুরো থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং শিক্ষার্থীরা কিন্তু প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করে তাদের বিশ্ববিদ্যালয় ভিসির পদত্যাগ দাবি করছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু কথা বলতে চাই, আপনারা কি দাবি জানাচ্ছেন এবং সেটি কতক্ষণের মধ্যে বাস্তবায়ন চান?
আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই দাবিগুলো আমরা চাচ্ছি। আমাদের পাঁচটা দাবি আছে ইতিমধ্যে। একটি হচ্ছে বিশ্ববিদ্যালয় এক নম্বর গেট, রেল ক্রসিং দুই নম্বর গেট সহ সব জায়গায় যথাযথ নিরাপত্তার ব্যবস্থার উদ্যোগ নিতে হবে। আহত প্রতিটা শিক্ষার্থী চিকিৎসা খরচ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে বহন করতে হবে, যদি প্রয়োজন পড়ে তাদেরকে বিদেশে পাঠানোর যে খরচ সেটাও তাদেরকে বহন করতে হবে। তৃতীয়ত, নারী শিক্ষার্থীদের অধিকার ও নিরাপত্তা বিষয় নির্দিষ্ট করে একটা সেল বানাইতে হবে, সেই যে সেলের অধীনে তাদের নিরাপত্তা দিতে হবে। চতুর্থত, দ্রুত সময়ের মধ্যে স্থানীয় যে সমস্ত সন্ত্রাসী আমাদেরকে আঘাত করেছে, আক্রমণ করেছে, তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। এবং এই সমস্ত দফা যদি দ্রুত সময়ের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মেনে নিয়ে না হয়, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যেই তাদেরকে প্রশাসনকে পদত্যাগ করতে হবে এবং সেই দায়টা তাদেরকে বহন করতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আফরিন, শুনছিলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের যে দাবিগুলো সেগুলো মানা না হলে ভিসি সহ প্রক্টোরিয়াল বডির পদত্যাগ দাবি করছেন। এবং সবশেষ একটু তথ্য দিয়ে শেষ করতে চাই, আপনি জানেন যে গতকাল দুপুর থেকে আজ রাত বারোটা পর্যন্ত উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল এবং সেটি আজকের রাত থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত বাড়ানো হয়েছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা বিশ্ববিদ্যালয়ের বাইরে নির্দিষ্ট এলাকায় একশো চুয়াল্লিশ ধারা কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ একদিন সেটি বাড়ানো হয়েছে। তো সব মিলে এই ছিল আমার কাছে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি। আফরিন।
মুজিবুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।